হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলের একটা চিলি চিকেন বানিয়ে তোমাদেরকে দেখাবো। তা চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তা এখানে আমি চিলি চিকেন বানাতে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, একটা গোটা ডিম, কিছুটা রসুনের কিমা, কিছুটা পরিমাণ আদার কিমা, কয়েকটা কাঁচা লঙ্কার কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, একটু পেঁয়াজের বাটা আর গোটা ক্যাপসিকাম কুচি গোটা ধুয়ে নিয়ে আমি পিস পিস করে নিয়েছি। আর পেঁয়াজের পাপড়িগুলোকে খুলে নিয়েছি, টমেটো একটা পিস পিস করে নিয়েছি। এখানে আছে নুন আর এটা আছে কর্নফ্লাওয়ার, এখানে আছে soya sauce, chilli sauce, tomato sauce আর গোলমরিচের গুঁড়ো। তা আমি এখানে প্রথমে একটা ডিম দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন আদা বাটা, পরিমাণ মতন রসুন বাটা আর কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা। তা কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন কর্নফ্লাওয়ারের গুঁড়ো। এবার দিচ্ছি চিলি সস আর সামান্য পরিমাণ ব্ল্যাক সয়া সস। তো এটা আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো।
A few moments later.
আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, এটা আমার পুরোপুরি ম্যারিনেশন হয়ে গেছে। তাই এটা ফ্রাই করব। ফ্রাই করার আগে এই সসটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো সস বানাতে আমার প্রথমে নিয়ে নিচ্ছি টমেটো সস। আমি এখানে দু চামচ টমেটো সস দিলাম আর এক চামচ চিলি সস দিলাম, এক চামচ সয়া সস দিলাম। দিয়ে এটাকে ভালো করে এবার মিশিয়ে নেব আর এতে একটু সামান্য পরিমাণ জল দেব। তা চলো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার চলো একে একে পকোড়াগুলোকে ভেজে নিই। আমি এবার পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। তা দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তা আমার পকোড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে। চলো এবার গ্রেভিটাকে তৈরি করে নিই। তা আমি এবার তেল, যা কড়াইতে তেল ছিল তার মধ্যেই রসুনের কিমাগুলো দিয়ে তিরিশ সেকেন্ড এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার আদার কিমাটাকে দিয়ে তিরিশ সেকেন্ড ফ্রাই করে নেব।
এবার পেঁয়াজগুলোকে দিয়ে আরও তিরিশ সেকেন্ড আমি ফ্রাই করে নেব। এবার ক্যাপসিকামগুলোকে দিয়ে একটু ফ্রাই করে নেব। এবার টমেটো কুচিগুলোকে দিয়ে আরও তিরিশ সেকেন্ড ফ্রাই করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার তৈরি করে রাখা সসটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেই। এবার পকোড়াগুলোকে এর মধ্যে সব ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে পাঁচ মিনিটের জন্য আমি সিদ্ধ হতে দেব। আর তার ওপর দিয়ে লঙ্কাটাকেও ছড়িয়ে দেব। ভালো করে একটু নেড়ে দেই, দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। তা দেখো এটা আমার ভালো মতন সব মিশে গেছে। এবার ওপর থেকে ঠান্ডা জলে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু নেড়ে চেড়ে আরও দু তিন মিনিটের জন্য এটাকে রেখে দেবো। দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে পুরোপুরি। তাই এটা আমি গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে এটা একেবারে সার্ভ করব। তা দেখো এটা আমি সাজিয়ে নিয়েছি। আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে দিও। এইভাবে আমার পাশে থেকো।